হঠাৎ যখন খেতে ইচ্ছে করে আজকে আমি এই ভর্তা খাবো সেই ভর্তা খাবো, হুট করে কিন্তু করা হয়ে যায়। যদিও একটু সময় বেশি লাগে, তারপরেও কিন্তু ভালোই লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই একটু আনকমন ভিডিও, রান্নার ভিডিওই হবে। যেমন গতকালকে একটা আনকমন ভিডিও দিয়েছিলাম, মানে একটা বিয়ের ভিডিও দিয়েছিলাম আমার ভাস্তির। আর আজকে দিলাম হচ্ছে সম্পূর্ণটাই ডিফারেন্ট ভিডিও। স্বাভাবিক একটু রান্নাঘরে চলে আসলাম, গৃহিণী যেহেতু। আর আজকের ভর্তাগুলো কিন্তু আমিই বানাবো, আমিই রেডি করব। করলা নিলাম, করলা ভর্তা কে কে খেয়েছেন জানি না, তবে করলা সিদ্ধ ভর্তা একটু ডিফারেন্ট লাগে, একটু তেতো লাগে, বাট ভালো লাগে। কিন্তু করলা একদম কুচু করে কেটে যে ভর্তা করে আমার খালাম্মা, সেটার কথা আমি জীবনেও ভুলবো না। ওইটা অন্যরকম মজা, ওইটা আরেকদিন দেখাবো। তো আমি কিন্তু এখানে বিচিগুলো নিয়ে নিলাম হচ্ছে গিয়ে করলার, এবং এখানে হচ্ছে আছে কাঁকরোল এবং পটলের, ঠিক আছে। ভিতরে এই যে করলার বিচিগুলো আগে নিয়ে আমি সুন্দর করে সিদ্ধ করতে দিলাম, আর এদিকে করলাগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে কি, করলা কিন্তু তেতো লাগবে, যাদের ভালো লাগবে না তারা করবেন না, আর যাদের ভালো লাগে করলা তেতোটা, সেটা তো অবশ্যই আপনারা একবার করে দেখবেন এবং খুব মজাও লাগে। আমার কাছে ভালো লাগে, যেহেতু করলার তেতোটা আমার কাছে খুব ভালো লাগে। এই তো আমি সুন্দর একটা অল্প পানিতে কিন্তু আমি করলাটা সিদ্ধ করে নিলাম। আর এই যে যে ভর্তাগুলো ইয়ার জন্য বিচিগুলো আমি দিয়েছিলাম, এগুলো কিন্তু সিদ্ধ করার পর তেলের মধ্যে একটু টালতে হবে, টালার পরে কিন্তু বাটতে হবে। আরেকটা কথা, আমি কিন্তু একদম ট্রেডিশনাল ওয়েতেই ভর্তা বানাই, I mean পাটায় বেটে ভর্তা বানাই। আজকাল অনেকে আছে না যে সে ব্লেন্ডার ইউজ করে, আসলে আমি কিন্তু সবসময়ের জন্য আমার ভালো লাগে এই পাটায় ভর্তা বানানো। আমার কাছে এখনও ভালো লাগে, আমি জানি না, এবং অনেকেই বলতে পারেন যে হেল্পিং খালা থাকে বিধায় আপনার কাছে ভালো লাগে না। আমি যখন নিজে বাটি তখনও কিন্তু আমিই বাটি, তখন আর হেল্পিং খালাকে দেই না। আর যেমন ধরেন অনেক সময় আছে ভিডিওর জন্য খুব বেশি ইয়া করলে যে ঝামেলা হলে তখন আমি খালাকে দিয়ে করাই। আর আমি কিন্তু সমস্তটা রেডি করে দিলাম খালাকে। এখন খালাও বাটতে পারে, আমিও বাটতে পারি, দেখতে পারেন। এই যে দেখেছেন, আমি কিন্তু বাটছিলাম, যদিও আসলে মানে এক হাতে ক্যামেরা তো তাই আমার সম্ভব হয়নি। তারপরে হচ্ছে স্ট্যান্ড দিয়ে কিন্তু অনেক সময় আমি বাটি। আর এখন যেহেতু খালাও আসছে, যাক বা মানে খালা বললো তোমার কষ্ট করতে হবে না, আমাকেই দাও, তুমি তো সব রেডি করেই দিয়েছো। তো আমি কিন্তু খালাকে বললাম, খালা আমি পারবো, জাস্ট যাক। কিন্তু খালার কিন্তু ভর্তাটাও মজা হবে, খালার হাতের রান্না যেহেতু আমরা খাই, খুবই টেস্টি রান্না সত্যি কথা বলতে। আমার বাসায় আমার আব্বা আম্মা কিন্তু আসছে, তারা কিন্তু বুঝতেই পারে না রান্না কার, আমার না খালার। কারণ চার বছর ধরে খালা যেহেতু আমার বাসাতে আছে, রান্নাবান্না সমস্ত দায়িত্ব দায়িত্ব কিন্তু তারই, এবং আমি কিন্তু তার তাকে দায়িত্ব দিয়েই কিন্তু সর্বক্ষণই থাকি। এই যে একটা অন্যরকম একটা আনন্দ হয়। আর এই যে করলাটা আমি কিন্তু হাতে মাখালাম, হ্যাঁ মানে খালা কিন্তু হাতে মাখালো, আমি কিন্তু ইয়া করিনি, বাটিনি, এইটার মধ্যেই আমি করে ফেলেছিলাম। আর এখানে আছে হচ্ছে আমার শাশুড়ি আমার পছন্দের ঢেঁড়স ভর্তা। আমি মার জন্য ঢেঁড়স ভর্তাটা বললাম যে খালা একটু বেশি নরম করে করবেন, যেহেতু একটু অসুস্থ মানুষ, একটু খেতে তার পছন্দ, যেহেতু একটু ভর্তা দিয়ে ভাত খেতে তার বরাবরই পছন্দ। তারপরেও হচ্ছে গিয়ে এটা করলো। আর আজকে কিন্তু আমি একটু অন্যরকম রান্নাও করেছি, শুধু যে ভর্তা তা না, দুপুরবেলা যেহেতু ভর্তা দিয়ে খাবে, আর হচ্ছে গিয়ে রাতের বেলা তো কিছু দিয়ে খেতেই হবে। আর আমার আব্বা আম্মা যেহেতু আসছে, তারাও সম্ভব একটু ভর্তা টাইপেরও পছন্দ করে। আর এদিক দিয়ে একটু সবজি রান্না করলাম রাতের বেলার জন্য। আর একটা রান্না আছে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।